আপনি শুনলে আশ্চর্য হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, নবীজি মদিনায় ঢুইকাই সর্বপ্রথম যেই বক্তব্যটা দিয়েছিলেন সেটাও ছিল সামাজিক ইবাদতের উপর। সুবহানাল্লাহ। ইবনে মাজাহ তিন হাজার দুইশো পঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা। وعن عبد الله بن سلام رضي الله تعالى عنه قال, হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা কদিমাল মাদিনা, আল্লাহর রাসূল যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, ওই দিন আমি ছিলাম একজন কাফের ইহুদিদের আলেম, তখনও পর্যন্ত আমি কালেমা পড়ে মুসলমান হয় নাই। আব্দুল্লাহ ইবনে সালাম বলে, আমি ছিলাম ইহুদিদের অনেক বড় আলেম। নবীজি মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন। আল্লাহর রাসূল মদিনায় আসার পর ইন জাফালান নাসু কিবলাহু, মদিনার সব মানুষ আল্লাহর নবীকে একটা নজর দেখার জন্য দৌড়াদৌড়ি শুরু করে দিল। সবাই দৌড় শুরু করছে নবীর একটা নজর দেখার জন্য, কে কার আগে রাসূলকে দেখবে। আশ্চর্যের বিষয় হলো, আল্লামা আহমদ ইবনে মুহাম্মদ আল কাসতালানি, ইমাম কাসতালানি রাহিমাহুল্লাহ, যিনি বুখারীর শরহ লিখছেন ইরশাদুস সারি, তার একটা কিতাব আছে আল মাওয়াহিবুল লাদুনিয়্যা বিল মিনাহিল মুহাম্মাদিয়্যা। ওই কিতাবের মধ্যে তিনি লেখেন, যেদিন আল্লাহর রাসূল মক্কা থেকে মদিনায় আসলেন, মুরব্বী সাহাবারা তো নবীরে দেখার জন্য একটা দৌড় দিয়েছিল, কিন্তু মুরব্বীরা তাকায় দেখে কি আর আমরা দৌড় দেব, গোটা মদিনার রাস্তাগুলো ছোট ছোট বাচ্চাদের দখলে চলে গেছে। সব বাচ্চারা মদিনার সব রাস্তা দখল করে একটা স্লোগান শুরু করছে। স্লোগানটা কি জানেন? কদ কদিমা রাসূলুল্লাহ, কদ কদিমা রাসূলুল্লাহ, কদ কদিমা রাসূলুল্লাহ, কদ কদিমা রাসূলুল্লাহ, নবীজির আগমন, নবীজির আগমন। সুবহানাল্লাহ বলেন। কার আগমন? নবীজির আগমন। বুখারীর বর্ণনায় আছে, জা নাবিয়ুল্লাহ, আল্লাহর নবী চলে এসেছে, আল্লাহর নবীর আগমন। সব বাচ্চাদের মুখে একটাই স্লোগান। পুরো মদিনার বাচ্চারা ওই দিন স্লোগানে পুরো মদিনা শহরে মুখরিত রাখছে। ইতিহাসের কিতাবে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মদিনায় ঢোকে, এর কয়েকদিন আগ থেকেই বাচ্চারা শুনছে নবী আসবে মদিনায়। এরা এদের আব্বার সাথে মদিনার প্রধান গেটে দাঁড়ায় দাঁড়ায় রসুলের অপেক্ষা করত, কখন নবীজি ঢুকবে, নবীর প্রথম দেখবে বাচ্চারা। আর এই প্রত্যেক শহরের একটা প্রধান গেট থাকে কিনা বলেন? আপনি এই রোডে গেলেন, লক্ষ্মীপুর শেষ, স্বাগতম নোয়াখালী, এরকম লেখা থাকে না একটা, এখান দিয়ে নোয়াখালীর প্রধান শুরু হয়েছে। ওই রকম মদিনার প্রধান গেটের সামনে এসে তারা দাঁড়ায় থাকত। ইতিহাসের কিতাবের মধ্যে আছে, যেদিন নবীজি মদিনায় ঢোকেন, কোনো বাচ্চাকে তার আব্বা আল্লাহ রসুলকে দেখায় কথা বলার প্রয়োজন হয় নাই, ইনি শেষ নবী, এটা বলার প্রয়োজন হয় নাই। আল্লাহ রসুলকে দেখার পর সব বাচ্চারা নিজেদের বাবাদের আঙ্গুল ছেড়ে দৌড় দিয়ে নবীর কাছে চলে গেছে। বলে, হুজুর নবীর চিনছে কেমনে? ওই যে আল্লাহর রসুল মক্কায় ছোট ছোট আনসার সাহাবাদের আম্মা আব্বা এদেরকে খাবার খাওয়াই নবীজির গল্প শোনায়, সুবহানাল্লাহ বলেন। এদেরকে ঘুম পাড়ায় নবীজির গল্প শোনায়, এদেরকে নামাজে নিয়ে যায় রসুলের গল্প বলতে বলতে আম্মা আব্বার মুখ থেকে নবীজির গল্প শুনতে শুনতে বাচ্চাগুলো রসুলকে মুখস্থ করে ফেলেছে।
নবীর পুরো চেহারা মুখস্থ করছে। আমরা আমাদের সন্তানকে খাওয়াই, কিন্তু কি দেখায় জানেন? টেলিভিশন, মোবাইল, কার্টুন দেখে বলে খাবার খানা। কেন হুজুর? কার্টুন না দেখাইলে খাবার খানা। বাস এই বাচ্চা এটা দেখে আর সে খায়। এই খাবারের কোনো উপকার নাই। আপনি আমার কথা বিশ্বাস না করলে বিশেষজ্ঞ ডাক্তারকে জিজ্ঞেস করবেন। ডাক্তার বলে খাবার যদি খাবারের দিকে তাকায় খাওয়া হয়, ওই খাবারটা পাকস্থলীর জন্য ভালো, ব্রেইনের জন্য ভালো। সুবহানাল্লাহ বলেন। তো আমার ছেলে তো টেলিভিশনে তাকায় আছে, কি খাইতেছে না খাইতেছে। ডাক্তার কি বলে জানেন? আমাদের চোখ যেই খাবারটা দেখবে, এই খাবারটা পাকস্থলী কি পরিমাণ ঘুরলে বা পাকস্থলী কি পরিমাণ শক্তি নিয়ে খাবারটা হজম করতে পারবে, চোখ খাবার দেখার সাথে সাথে পাকস্থলী সেই অনুযায়ী স্টার্ট শুরু হয়। আরে সুবহানাল্লাহ বলেন। আপনি গোশত দেখলেন, এবার আপনি আপনার ব্রেইনে গেছে, আপনি গোশত খাবেন, গোশত আপনি খাবেন, এই ব্রেইনে যাওয়ার পরে এটা এখানে চলে আসে চিন্তায়, দেমাগ থেকে বা পাকস্থলী আবার ওই অনুযায়ী সে প্রিপারেশন নেয়। এখন আপনি কি খাইতেছেন দেখেন না, ওখানে চায় আছেন, মা খাওয়াইতেছে, চাপায় চাপায় খাইতেছেন না, এই খাবার ব্রেইনের জন্য উপকারী হবে না। ডাক্তার বলছে, আমার কথা না, আমার কাছে এই ভিডিওটা আছে। এজন্য নিজের সন্তানকে টেলিভিশন দেখিয়ে নয়, নিজের সন্তানকে মোবাইল দেখিয়ে নয়, এর এর খাবারের দিকে তাকায় খাইতে অভ্যস্ত করবেন। বলেন ইনশাআল্লাহ। তো এই বাচ্চারা মা বাবার মুখ থেকে নবীরে শুনতে শুনতে রসুলকে মুখস্থ করে ফেলছে। মদিনার মানুষ এদের সন্তানকে নবী চিনাইছে, নবী আমরা চিনাই না। অনেক মুসলমান আছে ওনার ঘরে রসুলের জীবনী সংক্রান্ত একটা কিতাব নাই, আছে না নাই? আপনারা বলেন, বাস্তব যারা এটা বলেন, আছে না নাই? অথচ আমি মুসলমান, আমার বাপ মুসলমান, আমার ঘরে রসুলের জীবনী সংক্রান্ত একটা কিতাব নাই। এই ছেলে রসুল চিনবে কিভাবে? অথচ আল্লামা আব্দুর রউফ আল মানাভি রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব ফাইদুল কাদির শারহুল জামিউস সগীর মিন আহাদিসিল বাশীর ওয়ান নাদির, ওই কিতাবের মধ্যে লেখেন, পৃথিবীর সমস্ত মা বাবার উপরে ফরজ নিজের সন্তানকে নবী চিনানো। কে চিনানো? নবী। বলেন বলেন কাকে চিনানো? আমরা চিনাই না। সাহাবারা নিজের সন্তানকে নবী চিনানোর জন্যে সন্তানদেরকে ধইরা নিয়ে রসুলের দরবারে ধাক্কা দিয়ে ঢোকাই দিত, যাও তুমি এখন থেকে নবীর চিনো। সুবহানাল্লাহ বলেন। সিয়ার আ'লামিন নুবালার মধ্যে আছে, ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, সাহাবারা যে সন্তানকে নবী চিনাইতো তার দৃষ্টান্ত, দুইটা দৃষ্টান্ত দিলে বুঝবেন আপনারা। এক নাম্বার, ইমাম শামসুদ্দিন যাহাবী বলেন, যেদিন আনাস ইবনে মালিকের বয়স আট, কত? আনাসের বয়স কত? আট বছর। যেদিন আনাস ইবনে মালিকের বয়স আট বছর, সেদিন নবীজি মক্কা থেকে মদিনায় আসলেন। আনাস ইবনে মালিক বলে, ফাআখাযাত উম্মি বিয়াদি, আমার মা এসে আমার হাতটা ধরল। ফানতালাকাত বি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মা আমার টাইনা টাইনা নবীজির দরবারে নিয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। দেখেন, আট বছরের সন্তানরে মা নিয়ে গেছে নবীর দরবারে। গিয়ে কি বলে জানেন? ফাকালাত ইয়া রাসূলুল্লাহ, ফাকাল রাসূল আল্লাহর রাসূল পর্দার উপাস থেকে জবাব দেয়, কি কেন আসছো? ওগো আল্লাহর নবী, ইন্নাহু লাম ইয়াবকা রাজুলুন ওয়ালা ইমরাআতুন মিনাল আনসার ইল্লা ওয়াকাদ আতহাবাতকা বিতুহফা। ওগো আল্লাহর নবী, মদিনার এমন কোন পুরুষ নাই, এমন কোন মহিলা নাই যারা আপনাকে কিছু না কিছু হাদিয়া না দিয়েছে। একমাত্র আমি হতভাগা মহিলা, আপনাকে হাদিয়া দেওয়ার মতো আমার কিচ্ছু নাই, এছাড়া সবাই আপনাকে কিছু না কিছু হাদিয়া দিয়েছে। ওগো আল্লাহর রাসূল, সবাই হাদিয়া দিবে আর আমি হাদিয়া দেওয়া থেকে বাদ থাকবো, এটা হতে পারে না। নবী গো, আমি আমার আট বছরের সন্তান আনাসকে আপনাকে হাদিয়া দিয়ে দিলাম। এইভাবে আনাসকে ধরছে, দিয়ে না রসুলের ঘরে ধাক্কা দিয়ে ঢোকাই দিয়েছে, যাও আনাস, আজকে থেকে তুমি নবীজির দরবারে থাকবো। এরপর কি বলে জানেন? আনাস, মাকে অনেক চিনছ, এখন থেকে তুমি আল্লাহর রসুলকে চিনো, আমার আর চিনার দরকার নাই। আনাস ইবনে মালিক বলে, আমার মাঝে ওই আমার ধাক্কা দিয়ে ঘরে ঢোকাই দিছিল, আট থেকে আঠারো দশ বছর আমি রসুলের ঘর ছাড়ি নাই। তাহলে সন্তানকে মা বাপ নবী চিনাইছে কিনা বলেন? দ্বিতীয় দৃষ্টান্ত, আপনি চিন্তা করেন কি পরিমাণ নাবালেক বাচ্চাদেরকে রসুল চিনাইনি। নাবালেক বাচ্চারা পর্যন্ত রসুল যখন যুদ্ধে বের হয়, কিছু বাচ্চা গিয়ে বলতো, আল্লাহর নবী, আমিও আপনার সাথে যুদ্ধে যাব। আল্লামা আবুল ফরজ আব্দুর রহমান ইবনুল জাওজি রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সিফাতুস সফওয়ার মধ্যে নিয়ে আসছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাজা ইলা ইয়াউমি বাদ, নবীজি বদর যুদ্ধে বের হবেন। এবার বদর যুদ্ধে কাদেরকে নিবেন কাদেরকে নিবেন না রসুল নির্বাচন করতেছে। মানে যারা অতিশয় বৃদ্ধ, নবীজি বলে আপনি যাওয়া দরকার নয়, বসেন। আর যারা ওখানে গেলে তরবারি চালাইতে পারবে, তীর চালাইতে পারবে, রসুল এদেরকে নির্বাচন করতেছেন। এক দলকে রসুল মাজুর সাব্যস্ত করে বলতেছেন আপনারা মদিনায় থাকবেন, আরেক দলকে রসুল নির্বাচন করে করে যুদ্ধের সেনাপতি, যুদ্ধের সৈন্যবাহিনীর কাতারে দাঁড় করাইতেছেন। হযরত সাদ ইবনে ওয়াক্কাস বলেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে আল্লাহর রসুল বদর যুদ্ধে যারা যাবে তাদের কাতারে দাঁড় করাইলেন, কিন্তু আমি আমার কাতারে দাঁড়ায় দেখি আমার একটা ছোট্ট ভাই, নাম তার উমাইর ইবনে আবি ওয়াক্কাস, এতটুকু একদম ছোট। আমি আমার ছোট্ট ভাইটার দিকে তাকায়া দেখি সে মুরব্বী সাহাবাদের পিছনে লুকিয়ে লুকিয়ে ঘোরাফেরা করতেছে। সুবহানাল্লাহ। ফাআখাযতু বিয়াদিহি, আমি তার হাতটা ধরলাম। হাতটা ধরার পর আমি তাকে বলতে লাগলাম, ফাকুলতু লাহু মা লাকা ইয়া আখি, আমি বললাম, এই বেটা, তুই এখানে কি? তুই ছোট মানুষ, যাও বাড়িতে যাও, তুমি এখানে কেন আসছো? এখানে সব যারা যুদ্ধে প্রস্তুত, যারা যুদ্ধের জন্য যোগ্য, এদেরকে রসুল নেবে, তুমি এখানে কি? যাও যাও বাড়িতে যাও। এবার ছোট ভাইটা কি জবাব দিয়ে শোনেন, ছোট ভাইটা বলে, ভাই আপনি এখানে যেই কারণে আসছেন আমিও সেই কারণে আসছি। সুবহানাল্লাহ। মানে তুমি যুদ্ধে যাইবা? হ্যাঁ আমি যুদ্ধে যাব। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস একটা ধমক দিয়ে বলে, উমাইর, আবেগে সবকিছু চলে না, রসুল তোমাকে যুদ্ধে নিবে না, যাও, কথা বাড়াও না, বাড়িতে চলে যাও। হযরত উমাইর ইবনে আবি ওয়াক্কাস বলে, না, আমাকে যুদ্ধে না নিলে আমি রসুলের পিছনে পিছনে চলে যাব। আল্লামা আবুল ফরজ আব্দুর রহমান ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ লেখেন, ফাউরিদা আলা আল্লাহ রসুল একটা ধমক দিয়ে বলে, যাও, আবেগে যুদ্ধে যাওয়ার জন্য তুমি ছোট, তোমাকে নিব না। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বলে, আল্লাহ রসুল যেই মাত্র উমাইর ইবনে আবি ওয়াক্কাসকে ফিরায় দিলেন, ফাবাকা উমাইর, উমাইর ইবনে আবি ওয়াক্কাস নবীজির পা মুবারকের সামনে জমিনে গড়াগড়ি করে কান্না শুরু করে দিলেন, না আমি যাব, আমাকে নিতে হবে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস নবীজির রাগ ঠান্ডা করার জন্য উমাইর ইবনে আবি ওয়াক্কাসকে বলে, বেটা তুই কেন যুদ্ধে যাবি, আমার সাথে বাড়িতে চল, তোরে বাড়িতে রেখে আস। উমাইর ইবনে আবি ওয়াক্কাস বলে, ভাই আমি তোমাদের সাথে রসুলের জন্য, রসুলের সাথে এই জন্য যুদ্ধে যেতে চাই, আমি যেন নবীজির সাথে যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হতে পারি। সুবহানাল্লাহ। দেখেন কি আবার একটা নিয়ে আসছে, আল্লাহ ইয়ারযুকুনি শাহাদা, আমি নবীজির সাথে এই জন্য বদরে যাব যাতে করে আল্লাহ তাআলা নবীজির জন্য আমাকে শাহাদাতের মর্যাদা দান করতে পারে। ভাই আল্লাহর রসুল যদি বদর যুদ্ধে গিয়ে শহীদ হয়ে যায়, আমি মদিনায় কার জন্য বেঁচে থাকবো, কার পিছনে ফজরের নামাজ পড়বো? আমি নবীর সাথে যুদ্ধে যাব। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বলে, আল্লাহর রাসূল আপনি বিচার করেন, আপনি ফয়সালা করেন। আল্লাহর রাসূল বলেন, উমাইর যুদ্ধের ময়দানে কি তীর চালাইতে পারবা না? তরবারি চালাইতে পারবা না? তাহলে খঞ্জর না কিছুই চালাইতে পারবা না, তাহলে তুমি কেন আমার সাথে যুদ্ধে যাইবা বলো? তোমাকে যদি যুদ্ধে নেয় তাহলে তো তোমার জন্য দুইজন সাহাবীকে রাখতে হবে, না তাহলে তোমাকে নেওয়ার দরকার নাই। যেহেতু তীর চালাইতে পারবা না, খঞ্জর চালাইতে পারবা না, তরবারি চালাইতে পারবা না, তোমার যুদ্ধে যাওয়ার দরকার নাই। ওই সময় ছোট্ট সাহাবীর জবাবটা কেমন ছিল শুনেন, গালিবান তার জবাবটা এরকমই ছিল, ওগো আল্লাহর রাসূল, আমি জানি আমি তীর চালাইতে পারবো না, আমি জানি আমি তরবারি চালাইতে পারবো না, কিন্তু কোন কাফের যদি আপনার দিকে তীর মারে, আমি লাফ দিয়ে আপনার বুকের সামনে আমার বুকটা পেতে শহীদ হয়ে যাব, আপনার জন্য তো কমসে কম শহীদ হতে পারবো। লা আল্লাহ ইয়ারযুকুনি শাহাদা, ওগো নবী আমি আপনার জন্য শহীদ হতে চাই। সুবহানাল্লাহ বলেন। আপনি বলেন তো এই ছোট্ট বাচ্চাটার ভিতরে রসুলকে কি পরিমাণ তার মা বাপ ভাই চিনাইলে নবীর এই পরিমাণ ভালোবাসতে পারে যে আপনার জন্য আমি শহীদ হব। এই কথাটাই আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন। আল্লাহর রাসূল যেদিন মক্কা থেকে মদিনায় হিজরত করে ঢুকলেন, সব বাচ্চারা নবীরে দেখার জন্য একটা দৌড় শুরু করে দিল। সুবহানাল্লাহ। এই বাচ্চাটা দৌড়াদৌড়ি করছে। এবার আসেন মূল হাদিস। আল্লাহর রাসূল মদিনায় ঢুকলেন, বাচ্চারা স্লোগান দিতে লাগলো, কদ কাদিমা রাসূলুল্লাহ, কদ কাদিমা রাসূলুল্লাহ। সব মানুষ একসাথে খুশি হয়ে নবীজির স্লোগান দিতে লাগলো, কদ কাদিমা রাসূলুল্লাহ। বুখারীর বর্ণনায় আছে, জা নাবিয়ুল্লাহ। আল্লাহর রাসূল মদিনার গেটে দাঁড়ায় বললেন, থামো সবাই। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, মানুষ আল্লাহর রাসূলকে দেখার জন্য দৌড়াদৌড়ি শুরু করে দিল। তখনও পর্যন্ত আমি ছিলাম ইহুদিদের বড় আলেম, আমার কান ইহুদিরা ভারী করছে, মুহাম্মদ নাকি মিথ্যুক, নাউজুবিল্লাহ বলেন না, মুহাম্মদ নাকি প্রতারক, আমার কান তারা ভারী করছে। কিন্তু আমি আশ্চর্য হয়ে গেলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মিথ্যুক হয়, মুহাম্মদ যদি প্রতারক হয়, তাহলে এই লোকটাকে দেখার জন্য বাচ্চা কিশোর বড়া এরা কেন এভাবে দৌড়াদৌড়ি শুরু করে দিল না? নিশ্চিত এখানে কিছু না কিছু আছে। আব্দুল্লাহ ইবনে সালাম বলে, ফাজিতু ফিন্নাস লিআনজুরা, আমিও আল্লাহর রাসূলকে একটা নজর দেখার জন্য দৌড় দিয়ে দিলাম। উনি কিন্তু কাফের ইহুদি ছিল, উনিও মানুষের দেখা দেখি নবীরে দেখার জন্য দৌড় দিছে। এখন দেখেন কি বলে, ফালাম্মা তাবাক্কান্তু ওয়াজহা, পৃথিবীর মানুষ শোনো, রসুলকে দেখার জন্য মানুষের সাথে সাথে আমিও একটা দৌড় দিলাম। আল্লাহর কসম, নবীজির চেহারাটা যেই মাত্র আমি দেখলাম, আরাফতু আন্না ওয়াজহাহু লাইসা বিওয়াজহি কাযযাব, আমি নবীজির চেহারা দেখেই বুঝে ফেলছি এত সুন্দর চেহারার মানুষটা কখনো মিথ্যাবাদী হতে পারে না। ইনি কখনো কি হতে পারে না। চিন্তা করো, একজন কাফের আব্দুল্লাহ ইবনে সালাম বলে, এত সুন্দর চেহারার মানুষটা কখনো মিথ্যা কথা বলতে পারে না। কি পরিমাণ সুন্দর ছিল আপনার রাসূল। আকাশে যত তারকা আছে, আকাশে যত চাঁদ আছে, আকাশে যত সূর্য আছে, সবগুলো যদি এক জায়গায় একত্রিত করা হয় যেমন সুন্দর হবে, এর চাইতে কোটি কোটি গুণ বেশি সুন্দর ছিল আমার নবীর চেহারা। আল্লাহ রসুলকে দেখার পর আব্দুল্লাহ ইবনে সালাম বলে, আমি সব সাহাবাদের পিছনে এইভাবে হেলান দিয়ে দাঁড়ায় আছি। কেন দাঁড়ায় আছি? লোকটার চেহারা তো বড় সুন্দর, এবার তার কথাগুলো আমি শুনবো। ফাকানা আউওয়ালা শাইইন সামি'তুহু তাকাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম মদিনায় ঢুইকা যেই বক্তব্যটা দিল, আমি রসুলের যে বক্তব্যটা সর্বপ্রথম আমার দুই কান শুনছি, সেই বক্তব্যটা হলো ইয়া আইয়ুহান নাস, নবীজি বলতে লাগলেন, হে লোক সকল, আফসুস সালাম, তোমরা একে অপরকে বেশি বেশি সালাম দাও। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার রসুলের আদেশ মদিনায় ঢুইকা, এক নাম্বার একে অপরকে বেশি বেশি কি দেওয়া? সবাই বলেন তো কি দেওয়া? এখন দেখেন নবীজি এখন যে কথাগুলো বলবে, দেখেন এগুলো কি ইবাদত। আল্লাহ রসুল দুই নম্বর বললেন আতইমুত তুআম, প্রতিবেশীকে খাবার খাওয়াও। সুবহানাল্লাহ বলেন। সামাজিক ইবাদত, প্রতিবেশীকে খাবার খাওয়ানো সামাজিক ইবাদত। তিন নম্বর রসুল বলে ওয়াউদুল মারিদ, কোন প্রতিবেশী অসুস্থ হইলে তাকে দেখতে যাও। সুবহানাল্লাহ বলেন। এটাও কিন্তু সামাজিক ইবাদত। চার নম্বর ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার বন্ধন ঠিক রাখো। সুবহানাল্লাহ বলেন। তাহলে দেখেন এক নম্বর সালাম, এক নম্বর কি? এবার সালামের পরে যে তিনটা বললো, তিনটা কিন্তু সামাজিক ইবাদত। তিনটা কি ইবাদত? তাহলে রসুল মক্কা থেকে মদিনায় ঢুইকাই যেই বিষয়টা সাহাবাদেরকে শোনাইলেন, নিশ্চিত এই বিষয়টার গুরুত্ব ইসলামে আছে না নাই? আপনারা বলেন কি বুঝছেন? স্বামী বাজারে যাবে, বিবি একটা বাজারের ব্যাগ দিছে, এক হাজার টাকা দিছে, টাকা দিয়ে বলে রসুন আনবে, পেঁয়াজ আনবে, তেল আনবে, মেহমান আসবে মনে করে কিন্তু গোশত নিয়ে আসে। তাহলে বোঝা গেল এটার গুরুত্ব কি বেশি। রসুল মদিনায় ঢুইকাই বলে সালাম দিবা, তবে শোনো, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো, সে অনাহারে হলে তার খাবার খাওয়াইবা, আত্মীয়তার বন্ধন কখনো ছিন্ন করবা না, ঠিক রাখবা। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল শুধু আদেশ করলেন না, এখানে তো রসুল আদেশ করছে। এবার নবীজি আদেশ করার পর সামাজিক ইবাদতের গুরুত্ব বোঝানোর জন্য রসুল কখনো কখনো সাহাবাদেরকে বসায়া হাজিরা নিতেন। হাজিরা, সুবহানাল্লাহ বলেন। হাজিরা বুঝেন, আমাদের মাদ্রাসার ছাত্রদের হাজিরা নেওয়া হয়। মনে করেন দারুল ইকামা যারা থাকে, সহকারী শিক্ষা সচিব অথবা শিক্ষা সচিব যিনি থাকেন নাজিমে তালিম, উনি হয়তো মাগরিবের পরে অথবা আসরের পরে হুট করে একসময় হাজিরা রাখবেন, কে আছে।